লাল হইলো আপনার, সাদা হইলো আমার, কিরে কিরে কি বাড়েছে?
আমার, আবার আপনার।
আগুন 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 আগুন।
কিরে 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 কিরে।
ভাই, এটা তো আমরা এনজয় করি বিষয়টা আর কি। মানে এই একজন দেখলাম ভাইরাল তরমুজ আলা, আমি তারা খুঁজতেছি সে কোথায়।
ব্যবসায়িক সিস্টেম, ওই কেজিতে বিক্রি না করে যদি এমনি করতো পিস হিসাবে, তাহলে জনগণের জন্য ভালো হতো।
এটা আনন্দ পায় মানুষ। হ্যাঁ, এটা দেখতে অনেক একটা বড় মৌসুমের ফল, এটা তো প্রতি বছর পাওয়া যায় না, এটা বছরে একবার আসে।
ভাই এটার ব্যাখ্যা আমি দিতে পারবো না ভাই, এটা হলো সবাই মিলে বলে, হয়তো ভালো লাগে, আকর্ষণ বাড়ে, এনজয় করে, এই আর কিচ্ছু না।
এখন বাংলাদেশে ব্যবসায়িক পরিবর্তন হয়েছে, ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখে সবাই ডিজিটালভাবে বেচা কিনা করছে। এক একজনই তো এক এক ব্যবসায়িক কৌশল, মানুষকে ক্রেতা আকর্ষণ করার জন্য। যেমন আগে আমরা তরমুজ পিস হিসাবে কিনতাম, এখন কেজি হিসাবে। হ্যাঁ, তো সেটাই এখন ব্যবসায়িক ধরনই চেঞ্জ হচ্ছে, যার কারণে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করছে ক্রেতা আকর্ষণ করার জন্য, এবং বেশিরভাগই তারা পকেট কাটার জন্যই তারা কৌশল অবলম্বন করে বেশি। এখন দেখা যাচ্ছে যে এখানে বাজারটা অনিয়ন্ত্রিত, যে যার ইচ্ছা মতো করছে, যে যার মানে সুবিধা মতো করছে।
লাল হইলো আপনার, সাদা হইলো আমার, ওকে।
আমার, আবার আপনার।
সাদা হইলে কার?
এটা ভাগ, এটা ভাগ, সাদা হলে এনার, লাল হলে আমার, ভাগ্যের খেলা।
তো সাদা, লাল না সাদা?
ঠিক আছে,
এই কি বলেছে? এই কি বলেছে? এই কি বলেছে? এই কি বলেছে?
ঠিক আছে। আমার মন মতন, আমার ওনার সঙ্গে কথা হয়েছিল যে তরমুজ আমি নেবো, যদি লাল হয় তাহলে আমি নেবো, সাদা হলে ওনার। তা আমি তরমুজটা কাটার পর আমার মন মতন তরমুজটা হয়েছে।
কি বলেছে?
এইটা আমার কথা ছিল, কথা মতো আমি পাইছি তরমুজটা।
কি রে কি রে কি রে কি বলেছে? কি বলেছে? কি বলেছে? কি বলেছে? কি রে কি রে কি রে কি রে কি রে
আগুন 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 আগুন।
কি রে কি রে কি রে। এবছর বৃষ্টি নাই, খুলনার তরমুজ আসতেছে, কাটলে পারে এত লাল আর এত মিষ্টি, বলার মতো কোনো ভাষা নাই, ভাষা হারা ফেলাইছি।
তরমুজে আছে গুড়, এজন্য আছে মৌমাছি।
তরমুজে মধু আছে বিধেই মৌমাছি আসে, মধু না থাকলে মৌমাছি আসতো না,
ওই কিরে,
এটা মাইনে নিতে হবে। যেখানে মধু আছে ওখানে মৌমাছি আছে, যেখানে মধু নাই ওখানে মৌমাছি নেই, এটা মানতে হবে। এটা আল্লাহ তাআলার কুদরত। ওনা এখানে আসলে সব দোকানে পাবলিক ভিড় করিয়া প্রত্যেকটা দোকানে বেচাকিরি বন্ধ বন্ধ হয়ে যায়।
আই কি বাইরাইছে রে? ওই কিরে, ওই কিরে, ওই কিরে, রসমালাই রসমালাই দুই টাকা।
এই জন্য ওনাকে এখান থেকে সরা দেওয়া হয়েছে। সব দোকানদার ওনার পর খেপা, ওনাকে মারার জন্য সবাই পরিস্থিতি, সবার পেটে লাথি লাগতেছে ওনার জন্য, এই জন্য ওনাকে সরা দেওয়া হয়েছে। এখন ওনা আছে বসন্তরায়, একটা দোকানে অ্যাড্রেস দিতেছে, মাসে বেতন দিবে পঁচানব্বই হাজার, খানা দানা ফ্রি, রুম ফ্রি।
একটা মোবাইলের দোকানে অ্যাড্রেস দেবে।
টাকা ভাঙতে দেয় না, বিশ টাকা ভাঙতে লন।
ওনা আছে বসন্ত রায়। এই এক মাসের ভিতরে ওনা চলে যেতেছে দুবাই। দুবাইতে এক কোম্পানিতে ওনাকে নিয়ে যেতেছে, নিয়ে যেতেছে, দুবাই যাবে। দুবাইতে পাঁচ হাজার পাঁচ হাজার দিরহাম বেতন দেবে, বাংলার হলো এক লক্ষ পঁচিশ হাজার। হ্যাঁ, ওনাকে বলছে তুমি যাইবা তিন মাসের মধ্যে তোমার ফ্যামিলিও নিয়ে দেবে।
আপনার কি আপন ছোট ভাই?
আপন ছোট ভাই।
কি নাম ওর?
ওর নাম এখন সবাই দিচ্ছে মধু, নাম হলো আসল রনি।
রনি, রনি।
আমার নাম যদু।
মধুর ভাই যদু, যদুর ভাই কদু।
আমার ভাইয়ের নাম দিচ্ছে মধু, আমার নাম যদু।